চিকন চিকন লতি, ছোট্ট ছোট্ট গাছ। আর এটা হবারই কথা, যেহেতু গাছগুলোর বয়স মাত্র ৪৫ দিন। আর ৪৫ দিন বয়সী একটা জমি থেকে যদি ফলন পেতে হয় তাহলে কেমন চারা আপনাকে সংগ্রহ করতে হবে? 100% পুরাতন জমির চারাটাই কিন্তু ৪৫ দিনে ফলন দেওয়া সম্ভব। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছি আমরা প্রত্যেকটা গাছেই যে তিনটা চারটা লতি দেখা যাচ্ছে, লতিগুলা চিকন এবং বেশ লম্বা। আর গাছেরও কিন্তু সাইজটা খুব বেশি ভালো না। তবে অবাক হয়ে যাবেন গাছগুলার বয়স শুনলেই, মাত্র ৪৫ দিন। মাত্র ৪৫ দিন বয়সী প্রত্যেকটা গাছ থেকেই যে লতি বের হওয়া সম্ভব সেটারই একটা প্রমাণস্বরূপ আজকের ভিডিওটা করা মূলত। এই যে যেই জমিটাতে গাছগুলা রোপণ করা, এটাতে মাত্র ৪৫ দিন আগেই কিন্তু চারাগুলা রোপণ করা ছিল। আর এর পরবর্তীতে এই জমিটাতে কোনো রকম সার, ঔষধ, কীটনাশক, এমনকি আগাছাটাও পরিষ্কার করা হয়নি। আমরা একরকমভাবে এটা পরীক্ষামূলকভাবে দেখতে চেয়েছিলাম যে আসলে ৪৫ দিনে ফলনটা কেমন আসে বা ৪৫ দিনের ভিতরেই গাছগুলাতে কত মানে শতাংশ প্রতি কি পরিমাণ ফলনটাও আসে, সেটাও কিন্তু আমাদের একটা জানার আগ্রহে আমরা এই কাজটা করি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছেরই কালারটা মোটামুটি সুন্দর আছে, কোনো রকম সার ওষুধ ছাড়াই। তবে সমস্যা হলো গাছের গোড়াতে একটু আগাছাটার জন্ম নিছে। আর যেহেতু আমাদের এই জমিটার একটা পাশে ছায়া, আর ছায়াযুক্ত জায়গাতেও কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাছের গোড়াতে লতি দেখা যাচ্ছে, যেটা তুলনামূলকভাবে একটু চিকন। আর একটু মোটা যদি আপনাকে করতে হয় তাহলে গাছে মোটামুটি একটু সার ওষুধ দিতে হবে। আর গাছের বয়সের তারতম্যের সাথে কিন্তু চিকনটা পরিবর্তন হয়ে যাবে। আর প্রাথমিকভাবে যে লতিগুলো আসে মাত্র ৪৫ দিনে বা দেড় মাসে, আর দেড় মাস পর থেকেই যে লতিগুলো আসে ওইটা ২ মাস বয়স হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ ২টা সপ্তাহ আপনাকে এই চিকন লতিটাই মূলত সংগ্রহ করতে হবে। এর মানে পরবর্তীতে আস্তে আস্তে সার ওষুধের মাত্রাটা আপনি গাছের কন্ডিশনের উপরে বিবেচনা করে যখন সার ওষুধটা প্রয়োগ করবেন, তারপরে যে যদি আপনার মাটিটা দোআঁশ মাটি হয়ে থাকে, চাষের যাবতীয় সকল উপকরণগুলা আপনি যত বেশি অ্যাপ্লাই করতে পারবেন বা ফলো করতে পারবেন, ততই কিন্তু এখান থেকে ফলনের মাত্রাটাও আপনি বৃদ্ধি করায় নিতে পারেন। এই যে দেখেন আমাদের এই গাছটাতেও কিন্তু দেখা যাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, যাই হোক আছে পাঁচটা সাতটা, এই যে দেখতে পাচ্ছি। এরকম বেশ কিছু গাছে আছে মাত্র দুইটা, মাত্র একটা, এরকমও আছে। তা এগুলা কিন্তু মাত্র ৪৫ দিনের ফলন। আর এই ৪৫ দিনে যদি ফলন আপনাকে পেতে হয় তাহলে চেষ্টা করতে হবে 100% পুরাতন জমির চারাটা সংগ্রহ করা। পুরাতন জমি বলতে যেই মাতৃগাছের বয়সটা ৮ মাসের বেশি, সেরকম মাতৃগাছ থেকে আপনাকে চারা সংগ্রহ করতে হবে। তাহলেই কিন্তু মাত্র ৪৫ দিনের ভিতরে আপনি ফলন পেতে শুরু করবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের প্রতিনিয়ত আমরা যেহেতু চারাগুলা ডেলিভারি করি, তারপরে লতিকচু চাষের যাবতীয় ভুল ভ্রান্তি বা সমস্যা সমাধান এই ধরনের তথ্যের উপরেই থাকি। তা সেক্ষেত্রে আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন বা চাষের জন্য পরিকল্পনা করে থাকেন, তাহলে নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি চারা সংগ্রহ বা চাষের পরিকল্পনা অথবা কেমন জমিতে আপনি চাষ করতে যাচ্ছেন সেই জমির জন্য লতিকচু চাষ কতটুকু গুরুত্বপূর্ণ বা কেমন জমিতে লতিকচুর ফলনটা ভালো হয়, ছায়াযুক্ত জমিতে চাষ করা যায় কিনা, এ ধরনের যে কোনো রকম তথ্য পরামর্শটা কিন্তু আপনি চাইলেই সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যেহেতু এই Jessore এর যে লতিকচু বর্তমান বলা হয় সময়ের সেরা চাষ Jessore এর লতিরাজ, সেই হিসাবে কিন্তু আমরা প্রতিনিয়ত চারাগুলাও ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাত্র ২ টাকা পিসে আমরা চারাগুলা ডেলিভারি করে থাকি। সুতরাং আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন বা চাষের পরিকল্পনা আপনার থেকে থাকে, তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত চারাগুলো আপনি সংগ্রহ করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।